তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা রওনা হয়ে গেছি কিসের উদ্দেশ্যে?
মাননীয় মমতা ব্যানার্জি আসছেন, মুখ্যমন্ত্রী।
তো আমাদের দলের
আগমনী গোষ্ঠী, 2 নম্বর গোষ্ঠী আমরা।
তো সেই কারণে
সবাই মিলে রওনা হচ্ছি।
তো তার মধ্যে আমিও আছি, আমাদের গোষ্ঠীর মধ্যে আরো একজন আছে, আমাদের সবাই মিলে ছজন।
তুমি আছো?
হ্যাঁ আমি আছি তো।
আমি মরেছি, জানতাম না তো।
আর এখানে কিছু লোক আছে, মানে আমরা যাবো ওই ট্রলিতে করে, তাই তো?
ট্রলি?
ওই ট্রলি কি বলবো, ওইটা ট্রলি তো।
ভাই ভিডিও কথা লাইভ করছিস তুই? বন্ধ কর।
মানে 407-এ করে যাব, 407 করে যাব। কোথায়? চুচুড়ো যাব, চুচুড়ো যাব। মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, যে কি বলে ব্যানার্জি না মুখার্জি, তো যাই হোক, মুখার্জি, মুখার্জি, মুখার্জি তো, ও সরি সরি ব্যানার্জি, জানি না এখনো তো, যাই হোক।
তুমি লক্ষ্মীর ভান্ডার পাও?
হ্যাঁ পাই।
তোমার ভান্ডারটা বন্ধ করতে হবে।
না না, তো যাই হোক, আমরা এখানে কথাবার্তা বলছি, আর আমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে পুরো সবাইকে, তাই তো? তো এখনকার মতন টাটা, সঙ্গে থাকো, দেখতে থাকো।
সাইডে সাইড করে সাইড নিয়ে নেন।
বাবা, তুই কি রাধা গৌরনিতাই সাজলি নাকি?
সাইড নিয়ে নেন,
তো দেখতেই পাচ্ছ আমরা গাড়িতে উঠে গেছি 407-এ।
আমার ক্লিপের সাথে আটকে গেছে।
ছাতা খুলে দাঁড়া।
ছাতাটা একটু ছোট করে ধরবে, তাহলে ছাওয়াটা
ছোট করে ধরবে, আমাদের খোঁচা লাগবে।
ছাতা বন্ধ করো পূজা, ছাতা বন্ধ করো।
যে যার মতন চলে যেত।
তাকে দেখো আরো কত গাড়ি এসে জমা হবে।
এই তোমার শাড়িটা দিকে রাখো, আমার মুখে চলে আসছে, এবার দাঁড়াতে পারছি না।
এই রে এ তুমি ধরে থাকো।
হ্যাঁ ধরতে পারছি না।
না না তোমাকে বলিনি।
এই দেখো
দাও দাও দাও। এইখানে যদি এবার দাঁড়ায় নে, কি চিনতে পারছো না? চিনতে পারছো না?
এই পুটুরা এদিকে আছে।
হ্যাঁ এখানটা দাঁড়াও, ছাওয়া আছে। আরে বাস এবার ভাল লাগছে। এ আমি না চিরুনি নিয়ে এসেছি চুল আঁচড়াবো বলে।
এই মেকআপটা তো নিয়ে আসতে পারতো একটু।
এ না এমনি মেকআপ ফেকআপ করি না গো, প্রবলেম নেই।
এটা একটু পড়ো। এই যে মিঠুন দেখতে পাচ্ছেন? এই যে দেখুন মিঠুন কাউন্সিলর, মিঠুন চটকা চটকি, যাকে বলে রঞ্জন দা।
ঠিক আছে আমাদের
তো সব গাড়ি রওনা হচ্ছে এক এক করে, দেখতেই পাচ্ছ। আর আমি পুরো মাঝখানে আছি, আমি কিছু দেখাতে পারছি না।
এই গাড়িটা ভালো করেছে, বড় করেছে।
হ্যাঁ
ঠান্ডা তো।
অনেক অনেক গাড়ি একদম ফাঁকা।
হ্যাঁ হবে, অল্প অল্প খান।
আরে ওইটুকু হয় নাকি?
আমি একরকম নিয়েছি, আমি সবাই
বন্দে মাতরম। দেখি হাতার ছাতা বন্ধ করো। হ্যাঁ ছাতা বন্ধ করো। এ গলার আওয়াজ কোথায় গেল? দিদির কাছে যাচ্ছ। বন্দে মাতরম।
আমারটা লাগছে ভালো লাগছে, অসুবিধা হচ্ছে না। আমারটা লাগছে তোর ওষুধ
এই মাজা কি শেষ? আমার পর্যন্ত পৌঁছায়নি, আমার দিকে আসেনি এখনো।
এই
এই মাজা কে দিল? সুজিত দা তো।
সেইটাই
যাই, আর এই পর্দাটা না আমার বিশাল বিরক্ত করে। আর বাংলা আমি এদিক দিয়ে করবো। এই আমাদের চুঁচুড়া জেল দেখতেই পাচ্ছ, হুগলি।
মজা পাইনি।
কয়েদিদেরকে রাখা হয়েছে এখানে। হ্যাঁ,
এ মুখ নিচু করো, ওইদিকে ডাল আছে।
আর ঢুকে গেছিলাম ভেতরে, কি করব।
নেমে নেই সবাই, তারপর নিয়ে যা।
আর ওই দেখো সূর্য মামা কিরকম ব্রাইনে বাড়িছে, বাপরে বাপ।
আজকে যেন বেশি রোদ্দুর দিচ্ছে, অন্যদিন দেখ কালকেও কিরকম ছোঁয়া ছোঁয়া ছিল।
হ্যাঁ সত্যি তাই। এই যে এই যে এই যে দেখো, এমা দলনেত্রী তো কালা লাগছে কেন?
এই কি বলছিস? দেখি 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 দেখি।
ও না, এসছে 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 এসছে।
তাই বল, বলিস না বাজে কথা।
তো এই যে আমাদের দলনেত্রী, আর এইটা
এটা তুমি কে বলো, তোমার পরিচয় দাও।
ও আমি সম্পাদক।
সম্পাদক।
সম্পাদক, আর এগুলো আমাদের সব সদস্য সদস্য সদস্য। এই আমাকে একটু দেখাও সদস্য।
এটা আমাদের Puja, Puja আমাদের দলের আগমনী দলের সবচেয়ে খড়খড়ি মেম্বার।
হয়ে গেছি কাইল্লা।
খালি খড়খড় করে এই যে।
হ্যাঁ
থাকলে হয় সব যদি ঠান্ডা হয় গরম
টাইটেলটা বলো পূজা বাগ।
দেখতেই পাচ্ছ এক এক করে সব গাড়ি ঢুকছে, আমরা পৌঁছে গেছি।
এই আমাদের একটা ছবি তোল সবাই মিলে।
হ্যাঁ তুলবো।
সেলফি তোলো।
আমাদের লোক সব এক জায়গায় না হলে তো মুশকিল হয়ে যায়।
তো আমরা চুঁচুড়া পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ কত লোকজন, দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর লোকের ভিড় লোক। তো যাই হোক, মমতা দিকে দেখাতে পারবো কিনা বলতে পারছি না, এখানেই এই যে দেখিয়ে দিচ্ছি।
কেন পারবি না? লাইভ করছিস, ক্যামেরাম্যান হয়েছিস, প্রপারলি কভার করবি, কভার না করলে কোনো এক পয়সাও পাবি না।
তো যাই হোক, চলো আমরা একটা পিক তুলবো সবাই মিলে।
সবাইকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে আমাদের শেষ নিবেদন আপনাদের জন্য। কত বীরের ত্যাগে গড়া এ ধরনী ভালোবাসায় ভরা, আমরা যুব আমরা নবীন, সাথে দিদির আছি মোরা। আমরা দিদির সাথে আছি তো। কত বীরের ত্যাগে গড়া এ ধরনী ভালোবাসায় ভরা, আমরা যুব আমরা নবীন, সাথে দিদির আছি মোরা। আছে সাথে দিদি তাই আর ভয়টা কিসের ভাই, মামাটি মানুষের জয় নিশ্চয়। নতুন দিন এসেছে জয় উন্নয়নের, মামাটি মানুষের জয়। নতুন দিন এসেছে জয় উন্নয়নের, মামাটি মানুষের জয়। সবাই মিলে নতুন দিন এসেছে জয় উন্নয়নের, মামাটি মানুষের জয়। নতুন দিন এসেছে জয় উন্নয়নের, মামাটি মানুষের জয়।
স্বাগতম স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
এখান থেকে যথেষ্ট কষ্ট করে।